তো বলছি,
তবে রূপে গুণে পারাদায় ওই ম্যাডাম যেমন কলকাতার,
হ্যাঁ
দেখা হলে কথা বলে, মনেতে নাই খেটেম্পার, মনেতে নাই খেটেম্পার, বউটা দাদার দেখাই রে।
হ্যাঁ, বউটা দাদার দেখাস যে বাম্পার। তো মাঝখানটা একটা কথা বলি, বলছি রাজদূত খুড়া এবার বিয়া দিতে হবে, কারণ অন্য লোকের বউর দিকে নজর দিচ্ছে।
হ্যাঁ,
এটা হক কথা বললে, বুঝলে?
এই জন্য বলছে নাই তো হ্যাঁ?
এই কার্তিক দা, কার্তিক দা, ওরে ছাড়ে দিল আনা গোনা বলকে মানা করেছে, আজি তোরে মনে পড়েছে।
তো হ্যাঁ, ও কথাই
ও কথা একটু তুমি বাজনাটা বলো, আমরা গীত বলছি।
তাতে তাকি তাকি
ছাড়ে দিলে, ছাড়ে দিলে আনা গোনা বলকে মানা
তাতে তাকি তা খেটে কে তা কি
মানা করেছে,
করেছে, আজি তোরে মনে পড়েছে।
কে তা তা কি কে তা কি টিন তা তা কি কে তা তা কি
ও কথাই রইলে
কোথায় রইলে?
কে তা তা কি কি টি কি টি তা গেরে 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 কি টিন তা তা কি
মধু, তোকে আমার মনে
আজি
তা।
পড়েছে। মানে এখন আছি নিমডী মোড়ে, আর নিমডী মোড়ে ভাবি নাই যে এত এত ব্যক্তির সঙ্গে দেখা সাক্ষাৎ হবে। আসলে আমরা গেছিলি গুলাবি দেবীর ঘর যেতেছিলি, আর এক কথায় বলতে গেলে কার্তিক দা শ্বশুর ঘর। তো যেই গাটা ঢুকছি দেখছি এই ব্যক্তিগুলো আসে নিয়ে দেখছি দমে গান ঝুমুর করছে। আমাদের রাজদূত খুড়া আছে আর আমাদের Kirtan Da আছে। তো Kirtan Da, তুমি তো সিং ভাঙে বাছুরের দলে ঢেকে দিয়েছো, কি ব্যাপার তোমার? তো কি বাবলু মাথা খারাপ। তো বলছি কোনো মানে ঘরের লোকটাকে ফাঁকি দিয়ে কোনো দিকে লাইন,
না
এত মুচুক মুচুক হাসছো, কি ব্যাপার?
না গো, নাই নাই বাবা রে, তোমরা একদম হাঁটসার ঢুকে দিলে। নাই নাই এটা
তো Kirtan Da, কথাটা যে টুসুর মৌসুম চলছে, তো বলছি একটা টুসু গান হবে না?
হ্যাঁ হ্যাঁ হলো।
হ্যাঁ, আমাদের রাজদূত খুড়া আছে, আমি তো রাজদূত খুড়ার যা স্কেল, আমি তো সঙ্গে দিতে লাগবো না, তবে গুনগুন করবো।
না না,
চলো। হ্যাঁ, কহা না বলা না, মুচুক মুচুক হাসিটাই তিরি বিন্দে ছাতি যায়।
আমি সাইডে
বউটা দাদার দেখাই রে বাম্ফার,
ও বাপ, এদিকে এদিকে লাইটটার দিকে। হ্যাঁ
বউটা দাদার দেখাই রে বাম্ফার,
হ্যাঁ,
কেমন?
যখন লাগাইন দেই সালুয়ার জামফার, লাগাইন দেই সালুয়ার জামফার,
বউটা দাদার
দেখাই রে বাম্ফার।
আচ্ছা
ইন্টারেতে পাস করেছে, ইন্টারেতে পাস করেছে, পাইয়েছে ভালোই নাম্বার,
সত্যি নাকি?
হ্যাঁ।
কলেজ পড়ুয়া বহু দাদার।
আচ্ছা।
কলেজ পড়ুয়া বহু দাদার হয়েছে জিএস মেম্বার।
হয়েছে জিএস মেম্বার, বউটা দাদার দেখায় যে বাম্পার।
তবে রূপে গুণে পারাদায় ওই ম্যাডাম যেমন কলকাতার,
হ্যাঁ।
দেখা হলে কথা বলে, মনেতে নাই খে টেম্পার, মনেতে নাই খে টেম্পার,
হ্যাঁ। বউটা দাদার দেখায় যে বাম্পার। তো মাঝখানটা একটা কথা বলি, বলছি রাজদূত খুড়া এবার বিয়া দিতে হবে, কারণ অন্য লোকের বউর দিকে নজর দিচ্ছে।
হ্যাঁ।
এটা মানে হক কথা বললে।
এই জন্যই বলছে না, বউটা দাদার দেখায় যে জাম্পার।
বাম্পার।
Bumper, bumper.
তো চিন্তা নাই, জলদি করে বউটা ভালো না থাকে, আমি কালকে ফোন করছি, রাজদূতের কন্যা দেখার ব্যবস্থা করছি নাকি?
হ্যাঁ, আমি সাপোর্টে আছি।
হ্যাঁ, সাপোর্টে আছি না? তো আমাদের যে কীর্তন দা সিং ভাঙে তো বাছুরের দল এসেছে, তো কীর্তন দা একটা মানে টুসু গীতটা শেষ করতে হবে।
হ্যাঁ।
পাছে তুমি কাউকে বলো না বউটা।
লে বাবা। লে, লে, ওটা মনে করো, মনে করো।
হ্যাঁ।
দেন ছোটকি 200 টাকা ধার।
ও বাপ।
ও তোর সামান ছে লক্ষ্মীর ভান্ডার লো।
সামান ছে লক্ষ্মীর ভান্ডার, দেন ছোটকি 200 টাকা ধার। তুমিও, তুমিও, তুমিও।
দেখো সময়। হ্যাঁ।
এই মাইরির লোকগুলা বাড়ছে না বুড়াছে, কোনো গ্যারান্টি নাই।
এই কার্তিক দা এসছে, কার্তিক দা এসছে।
তো
ওরে ছেড়ে দিলে আনাগোনা বলকে মানা করেছে।
আজি তোরে মনে পড়েছে।
ও কোথায়?
একটু তুমি বাজনাটা বলো, আমরা গীত বলছি। ছাড়ে দিলে, ছাড়ে দিলে আনাগোনা বলকে
মানা করেছে।
আজি তোরে মনে পড়েছে।
ও কোথায় রইলে বধূ?
তা গেরা, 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 টিন, তা, তা, গ্রিড।
তোকে
আমার মনে পড়েছে। কোথায়?
আগে কত আসতে যেতে ভাব ছিল দুজনাতে।
বাঘে পা।
আগে কত আসতে যেতে ভাব ছিল দুজনাতে।
কিসে কি, ভাই, কিসে কি হইল নকি, কিসে কি হইল নকি, অন্য
মনে
ধরেছে।
আজ তোরে মনে পড়েছে।
ও কোথায় রইলে বধূ?
আজ তোরে মনে পড়েছে।
তোরে মনে পড়েছে।
এটা কোন পার্টির বাজনা বটে জানো? বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী পদ্মশ্রী, স্বর্গীয় পদ্মশ্রী গম্ভীর সিং মুড়ার দল।
ও বাপ, আর আমাদের
বটে বটে।
কে বটি ভাই?
এটা আমার পড়ে গেল কিন্তু।
যাবে উপর দিকে ভারী হইল না।
তো কথাটা হচ্ছে মানে পদ্মশ্রী গম্ভীর সিং মুড়া, আর আমাদের এখন কম বয়স হয়ে গেছে শিক্ষাগুরু কার্তিক কর্মকার।
আচ্ছা ঠিক আছে, না অত বড় করে দিও।
তো আজকে আমাদের এসকেবিউর স্টুডেন্টরা এখানে সবাই এখানে আসছিল রঘুনাথ মাতার গায়ে। সবাই একটু তাকাই নিয়ে হাই করো হে বাবারা। সবাই আছে এখানে। আমরা এখন বর্তমানে রঘুনাথপুরে আছি নিমডী মোড়ে। আর তোমরা গান ঝুমার কিছু শিখছো না নাই? কতটুকু শিখেছো?
হ্যাঁ, মোটামুটি শক্ত শক্ত শিখছি।
হ্যাঁ, কতটুকু শিখেছো একটু বলো না।
এবং মোটামুটি
আরে শিখর নাগপুর আর আধা আধি খড়গপুর, এহেটাই হে কে
হ্যাঁ
ছোট।
ছোটে নাগপুর, একে ভাষা একে নিয়র সুর, এহেটাই হে কে ছোটে নাগপুর, একে ভাষা একে নিয়র সুর।
বাহ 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 বাহ
বটে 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 বটে।
না না কার্তিক দা, আমরা সাজে আসবো আজকে।
হ্যাঁ, সাজে গুজে হয় নাই বন্ধু। হ্যাঁ, বউটা দাদার দেখাচ্ছে বাম্পার।
আমি অভিনয়টা দেখেছি, ওটাই বটে তো, বটে তো। আমরা আসবো।
কৃষি গানটা কেমন হইলো আমাদের?
হ্যাঁ,
দারুণ দারুণ। ভালোবাসা মিছা কথা দাদা, কেউ তো কারণা, তখন কত আসতো যাইতো।
ও যা তো আজ যাথ এখন উল্টো ভালে না।
একদিন আমরা আসবো কার্তিক দার ঘর, আমরা বড় ঠিক আছে আসবো একদম।
এখানে আমার ঘর বটে, হ্যাঁ না? হ্যাঁ,
আমি কীর্তন কাকু আরো দু চারজন শিল্পীকে নিয়ে আসবো। সেদিন যেমন দীপক কুড়াল থাকো, এটাই আমাদের আশ।
করব তোকে গো আমার বাবুর ফুল মাই।
এমন লম্বা ফরমাইশ করে দিছ যে এই লোকগুলা জীবন।
মানে ইয়ারা না চাইলেও আমরা চাই।
নাকি কীর্তন দা আজকে আজকে
যার জন্যে বাঁচে না প্রাণ, আর তার তো বড়
ও অভি
অভিমান গো।
ওরে মান অভিমান সরম ভরম,
ও
ওরে মান অভিমান সরম ভরম আমার সকলিকা নাই,
নাই গো, সে যদি চাহে না মোরে
সে মেনে আমরা তারে চাই
তারে চাই গো, সে যদি চাহে না মোরে।
সে
না মরে।
কি করিব, কোথায় যাব, আর কোথায় গেলে তারে দেখা পাবো গো।
আরে কোথায় গেলে তারে বাবহিন।
বাপরে, ওরে তারে একবার দেখা পেলে আমি সকল ভুলে যাই গো। সে যদি চাহে না মোরে, কিন্তু তারে আমি চাই গো। ও বাপরে, আমাদের সাইমনি পিসিও এসে গেছে।
আমার কিনা দশা হেলি গো।
এ বহু।